হ্যালো ফ্রেন্ড, আজকের আমি তোমাদের আর এক নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমি তোমাদের কলিঙ্গ যুদ্ধ সম্পর্কে কিছু বলবো। বলা যায় যে অশোকের রাজত্বকালে রাজনৈতিক দিক থেকে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো এই কলিঙ্গ যুদ্ধ। অশোক তার রাজত্বের শুরুতে পিতামহ চন্দ্রগুপ্তের নীতি অনুসরণ করে সাম্রাজ্য বিস্তারে মনোযোগী হয়েছিলেন এবং ছশো একষট্টি খ্রিস্টাব্দ কলিঙ্গ জয় করেন। বর্তমান কটক, পুরী ও গঞ্জাম জেলা নিয়ে কলিঙ্গ রাজ্য গঠিত ছিল। তার ত্রয়োদশ শিলালিপি, কলিঙ্গ লিপি, প্লিনির বর্ণনা ইত্যাদি থেকে কলিঙ্গ যুদ্ধের বর্ণনা পাওয়া যায়। কলিঙ্গের দক্ষিণে অন্ধ্র রাজ্য বিন্দুসার জয় করেছিলেন। অশোক কেন পাণ্ডব ও চোল আক্রমণ না করে কলিঙ্গ আক্রমণ করেছিল তা স্পষ্ট জানা যায় না। অনেকে মনে করেন তিব্বতের বিবরণে এই যুদ্ধের প্রকৃত কারণের আভাস পাওয়া যায়। অশোক দক্ষিণ ভারতের প্রবেশের স্থলপথ এবং সমুদ্রপথ দুই নিয়ন্ত্রণ করতে চেয়েছিলেন, তাই অশোকের কলিঙ্গ জয় না করে উপায় ছিল না। রমিলা থাপারের মতে দক্ষিণ ভারতের সঙ্গে যোগাযোগকারী জল ও স্থলপথগুলি ছিল কলিঙ্গের নিয়ন্ত্রণ। এগুলিকে নিয়ে নিয়ন্ত্রণে এনে মগধের বাণিজ্যিক স্বার্থ রক্ষা করাই ছিল অশোকের কলিঙ্গ যুদ্ধের প্রধান উদ্দেশ্য। অশোকের পক্ষে কলিঙ্গ যুদ্ধে জয়লাভ করা সম্ভব হয়নি। এই যুদ্ধে দেড় লক্ষ লোক বন্দী হয়েছিল, এক লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছিল। ক্ষুদ্র রাজ্য কলিঙ্গের পক্ষে এই ভয়াবহ ক্ষতির পরিমাণ অবিশ্বাস্য বলে মনে হয়েছিল। কলিঙ্গ যুদ্ধ মৌর্যদের ইতিহাসের শেষ বৃহৎ যুদ্ধ। ডক্টর রায়চৌধুরী বলেছেন, মগধ ও ভারতের ইতিহাসে এই যুদ্ধ নতুন পথপ্রদর্শক। এর সঙ্গে মগধের ইতিহাস বিম্বিসারের অঙ্গ অধিকারের মধ্য দিয়ে যে সম্প্রসারণ পর্বের সূচনা হয় তার অবসান ঘটে। ডক্টর রাধা কুমুদ মুখোপাধ্যায় বলেছেন, এই যুদ্ধের ভয়াবহ পরিমাণ অশোকের চরিত্রে বিপ্লব ঘটিয়েছিল। ব্যক্তিগত ও রাষ্ট্রীয় জীবনে তিনি একেবারে অন্য মানুষ হয়ে গিয়েছিলেন। তার ধর্মও পরিবর্তিত হয়েছিল। অশোকের ধর্মান্তর গ্রহণের ফলে তার ব্যক্তিগত জীবন ও অভ্যাসের পরিবর্তন ঘটে। রাজপরিবারের চিরাচরিত প্রথা ও প্রতিষ্ঠানগুলি নতুন ধর্মাদর্শের সঙ্গে অসঙ্গত বিবেচিত হওয়ায় পরিত্যক্ত হয়েছিল। এইভাবে আমরা কলিঙ্গ যুদ্ধ ও অশোক সম্পর্কে কিছুটা জানতে পারি। তো আশা করি সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করো ও সাবস্ক্রাইব করতে ভুলো না।